Kolkata, city of joy. সে ব্রিটিশকাল থেকে এই শহরের যাত্রা শুরু। তারপর অনেক বদল দেখেছে এই শহর। হুগলি নদীতে অনেক জল বয়ে গিয়েছে। Kolkata বদলেছে, কলকাতার সংস্কৃতি বদলেছে, বদলেছে জীবনযাত্রা, মানুষ। আজ এই ভিডিওতে কলকাতার কিছু হারানো গল্প শোনাবো আপনাদের।
অলস, দুর্বল, কেরানি, চাকরিজীবী। বাঙালি শব্দটা শুনলেই ঠিক এই এই বিশেষণগুলোই কি মাথায় আসে? সত্যি কি বাঙালির ভাবমূর্তি ইতিহাসেও ঠিক এমনটাই ছিল? আজ্ঞে না, ইতিহাস কিন্তু অন্য কথা বলছে। ইতিহাস বলছে যে বাঙালি ছিল লাঠি খেলায় এবং কুস্তিতে পারদর্শী। এমনকি কুস্তির বিশ্বজয়ের শিরোপাও কিন্তু বাঙালিরই হাতে রয়েছে। কিভাবে? চলুন দেখে নিই।
বিংশ শতকের শুরুতেই আধুনিক কুস্তি শুরু হয় বাংলায়। বাঙালির কুস্তির কথা বললেই যার নাম প্রথমেই আসে তিনি হলেন গোবর গুহ। তৎকালীন কলকাতার মসজিদবাড়ি স্ট্রিটে আখড়া গড়ে তোলেন গোবর গুহর দাদু অম্বিকাচরণ গুহ। এখন সেই রাস্তার নাম গোবর গুহ সরণি। এই আখড়া থেকেই বিশ্বজয়ের যাত্রা শুরু করেন গোবর গুহ। 1921 সালে গোবর গুহর বিশ্বজয়ের পর মধ্যবিত্ত বাঙালির মস্তিষ্কে ঢোকে কুস্তির ভূত। সে সময় কেবল কুস্তিগিরেরাই কুস্তি করতেন না, গোবর গুহর আখড়ায় নিয়মিত যেতেন বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু। বিভিন্ন সময় এই আখড়ায় শরীরচর্চা করেছেন কবি সুধীন্দ্রনাথ দত্ত, সঙ্গীতশিল্পী মান্না দের মতো ব্যক্তিত্বরা। এই আখড়ায় নিয়মিত কুস্তি করতে আসতেন স্বামী বিবেকানন্দ। সে সময় জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আখড়া ও পাথুরিয়াঘাটা রাজবাড়ির আখড়ায় কুস্তি অনুশীলন করতেন মেয়েরাও। কুস্তি করতেন রবীন্দ্রনাথ ঠাকুরও। একসময় ব্রিটিশ বিরোধী বিদ্রোহীদের আড্ডা হয়ে ওঠে এই আখড়াগুলো। সিমলা ব্যায়াম সমিতির কুস্তির আখড়ায় নিয়মিত যেতেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ সেখানে কুস্তি হয় না, জিমন্যাস্টিক শেখানো হয়, আর হয় মেলা উৎসব। এই উৎসবের চোটেই বন্ধ পাথুরিয়াঘাটা রাজবাড়ির আখড়াও।
কলকাতার পরতে পরতে পুরনো ছোঁয়া থাকলেও আগের Kolkata এখন আর নেই। Kolkata বদলে গেছে, অনেক বদলে গেছে। এখন কুস্তি হয় গ্রামে গঞ্জে। কলকাতার আখড়াগুলিও মুমূর্ষু।
হাজারো প্রতিবন্ধকতার মধ্যেও টিকে রয়েছে ফুলঘাট, প্রসন্ন কুমার ঘাট, পঞ্চানন ব্যায়াম সমিতি এবং বড়বাজার তারাসুন্দরী পার্কের আখড়াগুলির মতো ছোট ছোট আখড়াগুলি। এরকম আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে।